নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও স্বাভাবিক অবস্থায় আছি। বাবার শরীরটা মোটামুটি ভালো। তো আজকে সকালে খুব শীত পড়ছিল, রাতেও প্রচুর শীত পড়ছিল, এখন আবার হালকা রোদ উঠছে, রোদটা খুব ভালো লাগতেছে, ঝিরঝির বাতাস আছে, শীতের দিনে যেরকম হয় আর কি, সেই পরিবেশই। এই পরিবেশে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা। তো আজকে শ্যামল আছে, নিপা আছে, চাচা চাচিও আছে। চাচা চাচি কাজে ব্যস্ত, আমরা বিভিন্ন কাজে ব্যস্ত, একদম যে বসা তা না, তো কাজের চাপ এখন কম। তো যাই করি সেগুলো আপনাদের সাথে অল্প অল্প শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা আমাদের পাশে থাকেন। সরষা সেরকম যে গ্রোথ হওয়া তা হইতেছে না, বুঝতেছে না ব্যাপারটা। আমার এটা ওই যে অবস্থা, ওই যে পাশের জমিটাও একই অবস্থা। দেখা যাক আর কিছুদিন পরে কেমন হয়। যে মোটা হয়ে পাতা বড় বড় হওয়া সেরকম হইতেছে না। এগুলো যে চাচি আর চাচা দুজনে কাটতেছে, চালানি করবে। যেগুলা কাটছে দুজনে কাটতেছে এখনো। গুড়ায় গুড়ায় কূপ দেন, গুড়ায় কূপ দিয়ে একবার বের করেন। হ্যাঁ, আজকে শ্যামল আর নিপা গেছিল বাজারে, এই যে নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, তারপরে পোলাও চাল, লেবু আর শসা, না লেবু শসা,
লেবু শসা পোলাওর জন্য যা কিছু লাগে, গোলাপ জল টল সবই নেওয়া লাগে।
পোলাও রান্না করতে যা লাগে আর কি, গোলাপ জল, কিশমিশ টিসমিশ, বেসন, বেসন দিয়ে কি হবে, বেগুনি, বাহ।
বেসন, বেগুনি।
তো আজকে স্পেশাল ভাবে খাওয়া হবে। রান্না তো শ্যামলই না, পোলাও রান্নার পটু, পোলাও রান্নার উস্তাদ শ্যামল।
পোলাও।
আজকে শিখে রাখবো না শ্যামলের কাছ থেকে।
না, পোলাওটা খুব ভালো রান্না করে। আর আজকে কেমন হবে জানি না, পোলাওটা খুব ভালো রান্না করে।
তাহলে কটা বেগুন তুলে নিয়ে আসি নাকি?
হ্যাঁ, লম্বা লম্বা সাইজের বেগুন লাগবে।
লম্বা লম্বা সাইজের না? ঠিক আছে, এই যে বেগুন কটা নিয়ে আসলাম।
বাড়িতে আছে দেখে আর বেগুন কি করলাম না, আমরা গাছের বেগুন।
হ্যাঁ, তা তো যে তোরা বেগুন খাস না, বেগুন ই হয়ে যেতেছে, নষ্ট হয়ে যেতেছে।
হ্যাঁ, গাছের বেগুন যেহেতু আছে তাহলে কিনুম না, লাগবে কয়েকটা।
হবে, এটাতে হবে। আর নিয়ে আসুন।
আর কতগুলা, অনেকগুলা গাছের বেগুন দেখা আর ওগুলা কিনলাম।
ভালো না। নামে দিমনি।
দেরি করেন যাব না।
মাংস কাটা শেষ।
আমি না ধুয়ে ফেয়াই না দেই না, ধুয়ে ফেয়াই না দিতে দিতে না এটা গরম হয়ে যাবে গা।
গরম হয়ে যাবো,
এই যে খড়ি দিবা নাকি দাদা
তোমার এই তরকারি মাংস দিতে আমার মশলা কষানো যাব না।
মশলা ওই জন্য আল্লাহ না বেখা দিই
না, পানি গরম হয়ে যাওয়ার কথা না।
না, পানি গরম হয়ে যাবে দিতে আসছি
গরম হয়ে যাবো কখন। রাখতে
না, বাংতাছি ভাঙ্গে দিতে আসি।
মিনুর দিকে রেখে দিলাম, মিনু এই যে পাও পাও লইছে।
খাইব না।
মানে ওটা এখন একটু গৃহবন্দী রাখছি, ওটা গৃহবন্দী রাখছি।
হ্যাঁ, গৃহবন্দী মানে ও জেলখানার ভিতরে আছে। ও খালি কইতাছে, আয় আমার কি করলো রে, আমি এত সাধারণ খাবার খেয়ে একটা।
এই খড়ি দিবা কয়
হ্যাঁ,
এখন আর জালের কাছে আমার বইয়ে থাকুন না গুলো।
এটা কি গরম জল দিচ্ছেন?
হ, গরম জল দিলেন চলে জলে গরম হয়ে লইতো তাহলে আমি না বাইকা দিই ও আয়া বহু তাই রেখে দিলে মাছে বলে ফেঁকে ফালিয়ে দিছে।
এটা কি আলু ভাজি না? আলু ভাজি তো সেরকম হয়েছে।
এই দাও, ওই তো লং দাও, গোলমরিচ দাও আমার এনে।
এটা কি দিবা, মাংস না পোলাও?
মাংস
মাংস।
আগে পোলাও রান্নলে তো ঠান্ডা হয়ে যাবো।
কেন ধরো তোমার মতো না,
দেখে আজকে শ্যামলের কাছ থেকে রান্নাটা শিখে রাখতে হবে।
হ্যাঁ, আর কি দিবে?
জয়ত্রী আছে,
চাষি কি কি বাড়তেছে?
জায়ফল, জায়ফলের
আমি আদা বাটা দিলাম,
আদা বাটা,
তো যে জায়ফলেরই ফালাই দিছিল মেনটা, মনে করছে যে উপরের খোলসাটা রাইখে, হ্যাঁ হ্যাঁ, ওই যে খোলসা ওইখানে ফালাইছে, উপরের খোলসাটা রাইখে, হ্যাঁ মেন ফলটাই ফালাই দিতেছিল।
তাদের কাঁচামরিচ
পালে দিতেছে ভিতরের
এই যে জয়ত্রী,
জয়ফল,
হ্যাঁ দুই ফল, জায়ফল যাচ্ছে।
এটা আমার কাছে
হ্যাঁ,
আমার কাছে দুটো।
এই যে জায়ফল না যাচ্ছে।
মাংস ধোয়া গেছে না?
হুম,
এখন খালি চিপিয়ে এটা বেলকি কালা।
আছে।
রাখো গো, আল্লাহ সরে গেছিল।
এখন তো রংটা একটু কালার অন্যরকম হচ্ছে।
সোয়াবিন তরকারি
দাদু
দাদু
তোমার জন্য দাদু ভালো রান্না করতে পারে।
কি দাদু কি বলে?
আপনার গিন্নি কি বলতাছে?
তরকারিটা আরো মজা হইব। এই বাবুর্চি তো ভালো রান্না জানে না, এই বাবুর্চি তা আপনি ভালো।
তরকারি রান্না প্রায় শেষের দিকে না?
হুম।
হ্যাঁ, আমি কোনো
ঝোল তো একটু লাগেই মনে হয় নাকি?
হুম,
ঝোল
না, পোলাও না,
আরো শুকাইব। ও
ভাতটাও না।
এটা ঘি দেওয়া হলো, ঘি অনেক ধরনের মশলা দেওয়া হয়েছে
হুম
যেগুলো আমরা সাধারণত দেই না, তাই না?
না, জায়ফল, জয়ত্রী, গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ সবই দেওয়া হয়েছে আজকে।
হুম।
কি খবর? খুব ভালো খবর।
খিদে লাগছে খবর হলো এটা নাকি?
হুম।
না, অনেক কিছু খাইলাম।
এত সকালে যাইবার খাইছে না, না রাইতে ফোন দিব নি, বুঝছা?
না, সিঙ্গারা টেঙ্গারা খাইছে, খিদে তো তাড়াতাড়ি লাগবো না।
রাইতে না, রাতে।
পোলাওয়ের সেন্ট বেরোইছে কি? হ্যাঁ শ্যামল, ফাটাফাটি সেন্ট বেরিয়ে গেছে।
হুম।
কি কি দিছে? আমি তো যে স্নান করতে গেছিলাম দেখলাম না।
বেশি কিছু দিনই তো, অল্প কিছু।
ওই গরম মশলা, এলাচ, তেজপাতা,
দাদা
হ্যাঁ
তারপর হচ্ছে
ওই যে ফোন করে
হ্যাঁ, সজ রেখে দেন, বাকিটুকু উত্তর পাশে কালকে বুনবো।
লবণ, গোলাপ জল দেবো নামানোর আগে।
আমার মতন সাহস আর কেউ আছে শীতের দিন স্নান করি?
গেরান তন থেকে হয়ই নেই, গেরানের কিছু দেই নেই, অন্তত খালি মশলা দিছি।
এমা মা, আমার মতন সাহস আর কেউ আছে শীতের দিন স্নান করি?
এটা বাস থাকলে না, এটা মুঠা একটা বাস থাকলে না, এই মহি দাও
হুম,
তারপর আবার পুকুরে
এনে একটু
ওই যে কুয়ার পাট আছে না, কুয়ার পাটে দম যায়।
কুয়ের পাট
তো মাথা আসছে, আসো পুকুরে স্নান করে দিচ্ছি আজকে। হ্যাঁ, সাঁতারটা একটু তোমার শিখা হয় নাই না?
হ্যাঁ, দাদুর সাথে খুব শখ করলাম পুকুরে, শীতের মধ্যে পুকুরে নামাই ছাড়ছে দাদুরে।
সাঁতার থেকে ভালো তো ভালো লাগবে।
অনেক শীত না পুকুরে।
জ্যাকেট পরো, জ্যাকেট পরো বাবা।
না, এখন কেন গরম লাগতেছে।
ওই চৌকার কথা চালকাটি।
তো এখনো খুলে নেই।
ডেকে দিবে নাকি?
হুম।
হ্যাঁ হ্যাঁ, বেশ।
এ তুই কি করে?
বেগুনি করবো।
সালাদ কাটা।
এলে কেটে দাও। তেলে না টেবুলে হতুই কি করে? আমি সুফা খাই হারি লেবুর।
কেউ লেবু খাইতে পারে না। এই আমি আগে এত খাইছি, মানে রাস্তা দিয়ে আচার গেলে হ্যাঁ কই তোমার আচার খাওয়ায় মানুষে বিষ খাওয়ায় মেরে ফেলাইতে পারবো আচার লাগে। এখন কাজ দেওয়া যায় না,
এখন খালি পান,
এখন খালি পান পান মানে কি, পান সকালে উঠে প্রথম ডিনার হচ্ছে পান।
পান হমাইছে নিয়ে
পান,
পান না খেলে মাথা গরম।
পান হমাইছে নিচে দেয়।
পান আগে লাগবে। আমাকে বাসায় ওদিনকে এক মহিলা রাত্রে 12টা বাজে আইসে, আইসে না দরজার কোণে দাঁড়ায় কয় দিদি, আমি কই কি, কয় কি কমু
কিন্তু পান দেন।
একটু মুছি
লজ্জা শরমের কথা, এত রাত্রে টোকা দিলাম। আমি কই না সমস্যা নেই, আমরা রাতে 2টা দিন সজাগ থাকি। কয় আমি কই কি পান খাইবেন? কয় কি বুঝলেন কেমনে? আমি কই নেশা করে তো নেশা করে চিনবো। পরে কয় দেন, কয় এটা লেগে আইছি, আমার ঘরে পান আছে সুপারি আছে কিন্তু জর্দা নেই। আপনি যে জর্দাটা খান ওই জর্দাটাই আমি খাই। আমি কই তাহলে মতন করুক, আমি দেখি।
জাল জাল কমে রাখা লাগবে তাই না?
গেলা
টিপে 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 জাল একটু শক্ত শক্ত রয়েছে না অন্তরি,
হ্যাঁ,
আর একটু দিব তাই না?
আর কি নিচে একটা তাওয়া দেওয়া, হ্যাঁ নিচে একটা তাওয়া দেওয়ার সিস্টেম থাকে, মানে কি ভালো।
দিতে লাগবো না, জল টল দিয়ে লাগবো না। রান্না বান্না কমপ্লিট। এই হচ্ছে বেগুনি, বেগুনি খুব সুন্দর হয়েছে, একদম মসমসা
যেমনি যেমনি হাত পরে করবে না।
বেগুনি। এই হচ্ছে সালাদ,
আর কটাই নে নে
তারপরে এটার মধ্যে পোলাও,
বেগুনি হ্যাঁ খেতে পারে
এটা মাংস, মাংস আরো আছে। তো দুপুরের জন্য এটুকু আর কি।
বেগুনি বাগুন ঠাগুন তো খাচ্ছি না।
আর তো মাখামাখি সিন নাই নাকি?
না।
এই লেবু।
বেগুনিটা অন্যরকম একটা টেস্ট হচ্ছে।
না না বেগুনি দিয়ে মারো।
মশলা দিচ্ছ তো বেশি কাকা।
দাদু চলে তো।
মনে করো বিভিন্ন জায়গায় তো।
শসা শসা কামড়ায় খান।
এটা অন্যরকম টেস্ট, একদম মস্ত।
এটা কিন্তু মশলা বেশি তো,
ওই যে ঘরে তো উনি তো আবার অনেক রকম তাহলে আর একটা লাগবো কাকা।
মশলা বেশি তো দাও, বেগুন তো বেশি।
হয়েছে হয়েছে না, হয়েছে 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 না।
হ্যাঁ আর খাইতে পারি মিশের সাথে শসা সালাদ।
এটা খাও।
দাদু মাংস কেমন হয়েছে? মাংস
ভালো হয়েছে।
বুড়াই তো বুড়িরা খাওয়াই দিব না,
তারা খালি আকাশে উদয় হয়।
হয়েছে।
আরে তারা কে বুড়ে খাওয়াইব?
কি সমস্যা?
আমি খাই।
দাদুরা তরকারি দিয়ে দাও, শুকনা শুকনা দাদু মনে খেতে পারে না।
দাদু তরকারি দিই।
তরকারি দিয়ে দাও।
বাবু তোমাকে রান রাখতো,
আমার তো মাংস দর না,
রান রান
পোলাও বেগুনি খাইতেছে, দুইটাই খুব টেস্ট হয়েছে, মানে এর মধ্যে আর কোনোই নাই, অভাব নাই যে এটার জন্য টেস্ট কম হয়েছে, তা না, একদম পরিপূর্ণ।
মাংস দিস না,
দাদু তো বলে নাকি মনে হয়েছে, বুঝলাম না। হ্যাঁ
আমার কাছে সবই ভালো।
না, আমার খাটনিটা বিতা
না তুমি দেবো। হুম বেগুন দিয়ে আরো টাকা দিয়ে দিই মাংস
খাইলো খাইলো। নানু আবার কি করবা?
বেগুনি বাজারও।
ওই যে কটা দিয়া বাইরে থুই,
আরে না, কোথায় হ্যাঁ কত দিনা ওর নানু রে তরকারি দাও।
নানু তো সাথেই আছে, নানু তো নিতেই আছে না, নানু তো ওই বেগুনি দিয়েই আজকে।
তরকারি ভাবে হয়েছে, খুব সুন্দর হয়েছে।
লেবু ফ্রিজে থুই,
এ না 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 না, একটা না,
আটটু আটটু এই যে এই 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 দিমু, আর দিম না। নানু তুমি তরকারি নাও, দিমু বেগুনি দিয়ে খেয়ে নিবা আগে।
তরকারি সেরকম হয়েছে, একদম মাথা ঝোল।
ফ্রিজে থুই।
ফ্রিজে রাখো।
পোলাওর মধ্যে তো ঝোল চলে না।
হুম।
তুমি একটু রাইস নাও,
আমরাও রান্না করি আর শ্যামল রান্না করছি।
অল্প অল্প নাও।
একটু না খাইলে পরে খাবো। খুব ভালো আছে।
না না দেই তোমারে তরকারি।
নুর ভাইকে মনে হয় পরশু দিনও দেখলাম।
আমি আহারি তো করই।
হ্যাঁ, খাওয়া দাওয়া করো।
খাওয়া দাওয়া করেন।
আহারি করো, খাওয়া দাওয়া করো।
খাওয়া দাওয়া করে এক করে দিলে মাংসটা।
খাওয়া দাওয়া
বাবা
না মাংস কে আবার?
বাটি মধ্যে নিয়ে আইতেছে।
খাইছি।
এই খাই আর খাবি তো একটা মাংস খাই।
হ্যাঁ দিদি খাইছি।
বক্তরা আইছে। এই বক্ত বাবু ডাকে রে।
এ দাদা বাইরে
এই নানি প্লেট নিয়ে আও, একটু একটু করে পোলাও টোলাও দিয়ে মাংস দেবে।
হ্যাঁ
এই যে না করলে গাল হতে পারো, কারণ বড় বোন হিসেবে কইছি ববি অনেক
আমি খেয়ে দিয়েছি। আপনি আমি বুঝলাম না, আপনি বাপ বুঝলাম না এটা।
হ্যাঁ দেখছি তো পিকনিকে না এই রান্না
আ জান না কে
ঘুমে থেকে উঠতে 10টা 11টা।
আজানের সময় কি না কাকা?
হ্যাঁ
আজান দিল বাজারতে
কোনো না হইব না,
হ্যাঁ
আজানের সময় কি
তাহলে নিমন্ত্রণ দিয়াইতেন খাইতাম না বেতে।
কাকা ছিল না কই?
আরে খাওয়ার পরে খাওয়া যায় না।
দাওয়াত দিয়েও গেছে নিয়েও গেছে।
আজকে দেখো না খাইবা আমাকে। আচ্ছা আমরা তো আজকে মুরগি আনছি, তোমরা
খেয়ে নাও ঠিক আছে, তারপর আবার তোমাকে বাড়িতে
তো বাপের কইলাম আনলে তো বাবা ওদিকে যেতেছে, তখন ওই যে যখন ওদিকে যায় না তখন আমরা কি
হ্যাঁ তখনই কই তোমার কাকা তাহলে নিয়ে যায় ওকে। আচ্ছা বল বল পান খেয়ে নি, পান।
আমি তো পান খেয়ে আমার হজম কেবল খাইছি।
এক পিস মাংস, এক পিস মাংস।
এক পিস
মাংস খাই পারেন না। মাংস আমি দিলে
আমরা মাংস রাঁধছিলাম আজকে।
ছোট্ট পিসে আমি দুই পিসের আমি আজকে প্রায় অনেক বছরই মাংস খাই পারি না, কিন্তু মাংস তরকারি স্বাদ লাগে, এটা মিথ্যা কথা না। এটা আলু দিয়ে
রান্না করছে আজকে শ্যামল।
আমারও সিস্টেম এরকম, কিন্তু মাংস
শীতের মধ্যে খালি এখানে
সোয়েটার গাইতেছ নাকি?
হ্যাঁ
সোয়েটার
অল্প খাই।
সাদা দাদি মুখ তোমারে
কই কোন দিয়ে ঘুরে যাম না, তারপর কোন তালে তালে জানি কি আইছি।
আবার অল্প অল্প করে করে শর্মা নিস না।
আবার দিয়ে খাও।
আমি কিন্তু পাকাইছি।
না ভালো হয়েছে।
পাকাইছি, চেহারা দেখে বোঝা যায় ভালো হয়েছে, স্বাদ বোঝা যায়, চেহারা দেখে বোঝা যায়।
আমি পাকাইছি ওই যে আমার ছোট ভাইদের লেগে।
দাঁত আছে না বড় অন্তরি?
আছে, আয় সব আছে, কি কয় শুকনো সুপারি এখনো খায়।
বউ নাই কইতাছে।
ইয়ে কৃষ্ণ বৈশাখা শীত করে না? বুঝাই বয়।
রস খেলে তো আরো শীত করবো।
বেশি খাওয়া হইলে।
বিকেল পেরিয়ে প্রায় সন্ধ্যার কাছাকাছি। আর এলাকার যত পাখ পাখালি আছে সব আমাদের বাড়িতে এসে জমা হইতেছে। ওইদিকে দেখেন গাছের সব পাখির কোলাহল, মানে এত শব্দ পাখির, বাড়িতে টিকাই মুশকিল। আর আমাদের ছোট গ্রাম, আমরা সব মিলেই খুব আনন্দে থাকি, মিলেমিশে থাকি। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।